আবারও জাতীয় দলে ফিরছেন ইমরুল কায়েস। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টেই দেখা যাবে ইমরুলকে। জাতীয় দল থেকে বাদ পড়ছেন লিটন কুমার দাস। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে 328 রানে বিশাল পরাজয় বরণ করে বাংলাদেশ ক্রিকেট দল। এর পরপরই নড়েচড়ে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দ্বিতীয় টেস্টকে সামনে রেখে একাদশে আসছে বিশাল পরিবর্তন। সেই লক্ষ্যে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে সাকিব আল হাসানকেও। এই নিয়ে পাপন বলেন, দলের এমন অবস্থা দেখে সাকিব নিজের থেকেই দ্বিতীয় টেস্টে ফেরার কথা জানায়। এরপর তামিমের সাথেও আলোচনা হয়। আমরা খুব করে চাই তামিম সাকিব আবারও জাতীয় দলের হয়ে একসাথে খেলুক। তবে এবার নতুন করে যোগ করা হতে পারে দলের অভিজ্ঞ ও সিনিয়র খেলোয়াড় ইমরুল কায়েসকে। এ নিয়ে জাতীয় দলের নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, প্রথম টেস্টে খেলোয়াড়দের আউটের ধরন খুবই বাজে ছিল। মমিনুল হক ছাড়া অন্য কেউ ভালো করতে পারেনি। লিটনের ব্যাটিং তো একদম বাজে ছিল। নতুন বল হোক বা পুরাতন বল, সে বারবারই ব্যর্থ। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি লিটনকে দ্বিতীয় টেস্টের দল থেকে বাদ দেওয়া হবে। তার জায়গায় ইমরুলকে আমরা অন্তর্ভুক্ত করব। এইটা নিয়ে আমরা বিসিবি বস পাপনের সাথে কথা বলবো। তিনি রাজি থাকলেই সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা চাই দলে যেই আসুক ভালো পারফর্ম করুক, কন্ট্রিবিউট করুক, অন্তত দলের সিচুয়েশন বুঝে ব্যাটিং করুক। দলের পরিস্থিতি বিবেচনায় ব্যাটিং করা একজন ক্রিকেটারের দায়িত্ব। তাই আমরা ঠিক করেছি ইমরুল কায়েসকে শ্রীলঙ্কার বিপক্ষে একটা সুযোগ দিতে চাই। তো প্রিয় দর্শক, কে কে চান ইমরুল কায়েস বাংলাদেশের হয়ে আবারও খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।